হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি খুশি, কারণটা তোমরা খুব ভালো করে জানো, শর্টসে দেখে নিয়েছো আগেই। তো আগে ফ্রেশ হয়ে নিই, তারপর বলছি। আজকে আমাদের এখানে মেলা বসেছে। প্রতি বছর চৈত্র মাসে রাত্রিবেলায় মা খেপিকালী আর এক পাশে মা রক্ষাকালী পুজো হয়। আজ আবার সেই পুজো আছে, আর তার জন্য চুল নিয়ে এত লড়াই করছি। চুলটা ছেড়ে যাবো ভাবলাম, কিন্তু মা যেতে দেবে না। কি জানি কেন চুল ছেড়ে গেলে নাকি ভূতে ধরে নেয়। এই চুল আর কি ড্রেস পরবো এটা নিয়ে আমার খুব প্রবলেম হয়। মাইন্ড সেট করতে করতে দু চার ঘন্টা কেটে যায়। তারপর আরও মাথা গরম হয়ে যায় যদি কেউ ফোন করে বিরক্ত করে। শেষমেশ চুলটা বেঁধে নিচ্ছি, আর এতটা এক্সাইটেড আছি যে আমি আনন্দে নাচতে শুরু করে দিয়েছি। কদিন থেকে স্কিনটা খুব ড্রাই ড্রাই লাগছে। ফ্রেশ হয়ে শুধু ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিলাম। এরপর লিপস্টিক লাগানোর পালা। একদিকে আমি ভিডিও করছি আর একদিকে সমানে ফোন করে যাচ্ছে। টিপটা তাড়াতাড়ি করে পরবো তো সেটাও হাত থেকে পড়ে যাচ্ছে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পীযূষ আমাকে নিতে এসেছিলো ওর অফিস শেষ করে, আর আশেপাশের লোকজন এমনভাবে দেখছিল মনে হচ্ছে আমি বিশাল কোনো অন্যায় করে ফেলেছি। আচ্ছা, তোমাদের আশেপাশের লোকেরাও কি এমনভাবে তোমাদের উপর নজরদারি করে? যদি উঠতে বসতে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখে তাহলে ধরে নিও তুমি সেলিব্রিটি আর ওরা তোমার ফ্যান ফলোয়ার্স। বি পজিটিভ না, সবসময় নেগেটিভ কেন ভাববো? আমার সাথে তো রোজই হয়, এটা কমন ব্যাপার। আর আমার এই ভিডিওটা তারা দেখবে কিন্তু লাইক দেবে না, এমনকি তারা নাম সার্চ করে দেখবে কিন্তু ফলো করবে না, এমনটাই হয়। ওরা ভাবে আমি কিছুই বুঝি না। যাই হোক, মেলা চলে এসেছি, বেশি কথা না বাড়িয়ে আবার ঝগড়া হয়ে যাবে। দেখো কত লোকজন, দূর দূর থেকে লোকজন আসে মায়ের কাছে পুজো দিতে। প্রচুর বলি হয়। শুদ্ধ মনে ভক্তি করে মনোকামনা নিয়ে মায়ের কাছে এলে মা কখনোই তাকে ফেরায় না। আমার মাও উপোস করে দিদির জন্যে, কারণ ছোটোবেলায় দিদি খুব একবার শরীর খারাপ হয়েছিল, খুব কষ্ট হয়েছে ওর। তাই মা প্রতি বছর উপোস করে আর আমরা সবাই মিলে পুজো দিতে আসি। কিন্তু এই বছর দিদি বাড়িতে নেই, খুব মিস করছি ওকে। এদিকে মেলা ঘুরতে ঘুরতে রিং লাইটটা চোখে পড়লো। আজকাল সব জায়গায় এটা ট্রেন্ডিংয়ে, যখন যেটা ওঠে তখন সব জায়গায় দেখা যায়, দেখতে ভালোই লাগে, কিন্তু আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তারপর মা, বৌদি, সুপু সবাই চলে এসেছে। পুজো দিতে দিতে সুপুর জুস খাওয়ার ইচ্ছে হয়ে গেল, ও খাচ্ছে, তার সাথে ওর মাও যোগ দিয়েছে। আর পাশেই বসেছে ছাপ দিয়ে বসানো মেহেন্দির দোকান। ছোটোবেলায় সব মেলায় এই দোকানগুলো বসতো, আর আমি কোনো মেলায় বাদ দিতাম না এটা পড়তে। আজকাল তো উঠেই গেছে, সচরাচর দেখাই যায় না। আজ যখন দেখেছি তখন পরে নিলাম।
বাবু একটু মাথাটা সরাবো এটা।
আমার সাথে সাথে সুপুও পড়লো, ওর মাও পড়লো। বৌদি আবার খুশিতে টেঙে টেঙে গান করছে।
অনেকক্ষণ থেকে ফুচকা খাবো খাবো করছি, কিন্তু দোকান আর খুঁজে পাচ্ছি না। সব মেলা গিয়ে আমি না স্কুলের সেই ফুচকাওয়ালা কাকুর স্টলটাই খুঁজি, কারণ ওটা আমার কাছে সব থেকে বেস্ট। ফাইনালি খুঁজে পেলাম, আর ঝাল ঝাল ফুচকা খেয়ে পুরো মেলাটা আর একটু ঘুরে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো রাস্তা পুরো ফাঁকা। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, ভীষণ গরম লাগছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও আর লাইক করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।